আহ, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আহ, তোমাদেরকে Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে উৎপাদকটি করাবো এটা একটি খুবই গুরুত্বপূর্ণ উৎপাদক। আশা করি তোমরা উৎপাদকটি মনোযোগ সহকারে দেখবে এবার তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো আমরা উৎপাদকটি কিভাবে আমরা বিশ্লেষণ করি তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, আমরা যে বোর্ডে যে একটা উৎপাদক দেখতে পাচ্ছি এখানে A cube minus three A square B plus seven A B square minus B cube, এই যে উৎপাদকটা আমরা দেখতে পাচ্ছি, এই উৎপাদক কিভাবে বিশ্লেষণ করব তাই আমরা দেখো দেখো একটু লক্ষ্য করো, এখানে A cube minus seven A square B plus seven A B square minus B cube. আমাদের এখানে যদি থ্রি থাকতো, এখানে থ্রি যদি থাকতো তাহলে সরাসরি আমাদের অঙ্কটাকে সূত্রে পড়ে যেত, কিন্তু আমার এখানে থ্রি না থাকার কারণে আমাদের অঙ্কটি সরাসরি সূত্রে ফেল পড়েনি। তারপরও আমরা সূত্রটি আমরা কি করব, অঙ্কটি আমরা সূত্রে ফেলাবো। একটু লক্ষ্য করো একটু বন্ধুরা, এখানে আমরা এ কিউব আছে, তাহলে এর উপরে যদি আমরা কিউব যদি দেই, এখানে মাইনাস বি আছে, বির উপরে আমরা কিউব দিলাম, মাইনাস আমার সূত্র থ্রি এ স্কোয়ার বি, আমার এ আছে, এ স্কোয়ার বি আমার B, three A square B plus three A আমার এ আছে, বি আমার বি, তারপর এ স্কোয়ার বি স্কোয়ার। এখন বন্ধুরা একটু লক্ষ্য করো, এখানে A cube A cube three A square B, এখানে আছে minus seven A square B plus এখানে আছে থ্রি এ বি স্কোয়ার, এখানে আছে plus seven A B square minus B cube minus B cube. শুধু আমার এই অংশটুকু শুধু আমার নিচের অংশ মেলে নেই, যেহেতু এখানে minus three A square B আছে, এখানে থ্রি এ স্কোয়ার বি আছে, সেক্ষেত্রে আমার যেহেতু মাইনাস এখানে থ্রি আসছে ফোর, আমরা কি করবো এখানে মাইনাস ফোর আমরা এ স্কোয়ার বি আমরা এখানে নিয়ে নেব। অপরদিকে দেখো এখানে plus seven A B square আছে, এখানে plus seven A B square আছে, এখানে চার আমাদের এখানে কম আছে, সাতের থেকে চার আমাদের এখানে কম আছে, তাহলে আমরা কি নেবো এখানে plus four A B square আমরা নিয়ে নিলাম। তাহলে আমাদের এই লাইন সম্পূর্ণ লাইনের সঙ্গে আমাদের এই লাইনটা আমরা মিলে গেল, তাই না? Minus four A B square minus three A B square minus seven A B A square B, আবার plus four A B square, এখানে plus three A B square, আমার এটা এটা যোগ করলে আবার কত হলো আমাদের সেভেন এ বি স্কোয়ার হয়ে গেল। তাহলে মিলে গেল। তাহলে আমাদের এই অংশটুকু এখন দেখো আমাদের এই অংশটুকু আমাদের সূত্রে পড়ে গেছে। কি লিখবো আমরা A minus B whole cube minus, এখান থেকে এখন দেখো আমাদের এখানে four A square B plus এখানে ফোর এ বি স্কোয়ার আছে, আমরা এখান থেকে মাইনাস ফোর এ বি যদি আমরা কমন যদি নেই, এখানে থাকলো আমাদের এ মাইনাস এই প্লাসে গুণ করে হলো মাইনাস, এখানে ফোর এ বি যদি কমন নেই এখানে কি থাকলো আমাদের দুটো বি আছে, এখানে একটা কমন থাকলো এখানে বি। এখন বন্ধুরা লক্ষ্য করো এখানে এখানে এই রাশির দেখো দুইটা পদ, এই একটা পদ এই একটা পদ, আমরা এখান থেকে এ মাইনাস বি এখান থেকে এ মাইনাস বি আমরা কমন নেবো। এখানে এ মাইনাস কয়টা আছে, এখানে তিনটে আছে, আমরা একটা যদি কমন নিই তাহলে কটা থাকলো আমাদের দুইটা, তাহলে এ মাইনাস বি যদি কমন নেই আমরা তাহলে এখানে আমার থাকলো দুইটা, অর্থাৎ এ মাইনাস বি তারপর এ স্কোয়ার মাইনাস আমরা এ মাইনাস বি কমন নিয়ে থাকলো কি এখানে ফোর A B, second bracket close. এখন দেখো আমাদের এই A minus B whole square যে আছে, এটা আমরা কি করবো? এখন আমরা সূত্রে ফেলাই দেবো। তাহলে এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি হোল সূত্র তো আমার জানা আছে, A square minus two A B plus B square, এখানে কি আছে? Minus four A B. বন্ধুরা, এখন দেখো এ মাইনাস বি, এখানে A square A square minus four A B minus two A B কত? Minus six A B plus এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আমাদের আসলে। তাহলে এটা আমাদের কি আসলে অ্যান্সার, এখানে ভাঙা আর কোনো ভাঙানো যাচ্ছে না, তাই এটা আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, দেখো আমাদের উৎপাদকটা আমরা অতি সহজে আমরা করে ফেললাম। আশা করি উৎপাদকটি বুঝতে পেরেছো এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।